বৃষ্টি নামবে, তুমি বিশ্বাস করে জানালার কাছে যাও। এইরকম মিথ্যা দৃশ্যের মতো পৃথিবীতে হাজারটা অদ্ভুত ঘটনা ঘটে। এই কথা শুনে আমার চুপ করে যেতে হয়। নীল, তোমার স্বপ্নগুলো প্রতিদিন হাইওয়ে রোড ধরে কোথায় যায় কে জানে। তোমাকে বুঝি না, তোমার নীরবতা বুঝি। একটা লম্বা চিঠি লিখে ছিঁড়ে ফেলে দেওয়ার পর তোমার শান্ত শুভ্র মুখ কিছুটা সবুজ হয়। তোমাকে চিনি না ঠিক, তোমার চলে যাওয়ার রাস্তাটা চিনি। দেখা হয়েছে, হয়েছে আলাপচারিতা, কিন্তু চা খাওয়া হয়ে ওঠেনি। অথচ ওর কবিতার বই পড়লেই চায়ের একটা তৃষ্ণা জাগে, জাগবে নাই বা কেন? তুমি বিশাল একটা হাই তুলে রান্নাঘরে চা বসাবে, তেজপাতা আর ছোট্ট এলাচ ঘ্রাণ ছড়াবে, তাতে দোষ কি? আর আমি বারবার চা চাইলেই দোষ? এক কাপ চা কিন্তু আমি পাও না। আমাদের সম্পর্ক বাকির খাতায়, ঘটনা অবশ্যই সত্য। নীলের দিকে তাকালে আমার মনটা একটু খারাপ হয়। ওর আশেপাশে একটা গাঢ় অন্ধকার আমি স্পষ্ট দেখতে পাই, যেন ওই অন্ধকারেই ও বসত গেড়েছে। মাঝে মাঝে ভাবি, এই অন্ধকার ছেড়ে বাইরে এলে ওকে ঠিক কেমন দেখাবে? মানুষ চাইলেই পারে, ও কি পারবে স্মৃতির সমস্ত দেয়াল খালি করে একটা শান্ত শিশুর মতো ঘুমাতে? ও তা পারে না, পারে কেবল দীর্ঘশ্বাসের অপচয়। আচ্ছা, ও কি জানে না দীর্ঘশ্বাস ঠিকঠাক জায়গায় ফেলতে হয়? দীর্ঘশ্বাস ঠিকঠাক জায়গায় ফেলতে হয়। সাবধানে চুল সরিয়ে ঘাড়ের পাশে, যেন তুমি টের পাও আমি আসলেই অসহায়। তারপর যদি বুকে টেনে নাও, আমি কিছুক্ষণ স্তম্ভিত হয়ে থাকব, যেভাবে থাকে ঝড়ের আগের রাত। তুমি শেখাবে সাঁতারের কয়েকটা প্রাচীন কৌশল, তুমি বোঝাবে পৃথিবীর সমস্ত অনিয়ম আসলে সামাজিক কুসংস্কার। তুমি দেখাবে অদ্ভুত বায়োস্কোপ, তোমার নাভিকূপ অজানা কোনো ভৌতিক সিনেমা হল। যদি তোমার অচেনা কান্নার সুরে বিষণ্ণ কয়েকটা শব্দ বসাতে পারি, তবে সিগারেটের ছাই ঝেড়ে নেব তোমার অলৌকিক নগ্ন ছায়ায়, যেহেতু এভাবেই সঙ্গম গান হয়ে যায়। আবৃত্তি করলাম স্বপ্নীল চক্রবর্তীর সাথে আমার একটি কাল্পনিক কথোপকথন।